মামা কেমন হইলো?
আমরা বাঙালি ভাই, এই যে সামনে বাইকের উপরে পাতার নিচে কলা পাতা দেখেই বুঝতে পারতেছেন আমাদের মাথায় কত বুদ্ধি। আমাদের সব সমস্যার সমাধান আছে, শুধু চাই একটু ক্রিয়েটিভ চিন্তা। এটাই আমাদের আসল শক্তি। বাঙালির বুদ্ধি ভাই সোজা না কিঞ্চিত বাঁকা। এই ভাইয়ের মতো যদি আমার এত বুদ্ধি থাকতো তাহলে মনে হয় জীবন যুদ্ধে কখনো পিছিয়ে থাকতাম না। ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান। আজকে আপনার সাথে কথা হইল না। বাই the way, জীবনে কেউ কেউ প্রবলেম দেখে প্ল্যান বানায় আর আমি বানাই কন্টেন্ট। যাই হোক, মাত্র জ্যামটা ছেড়ে দিল। ফায়দাবাদ আবদুল্লাপুরের যে রোডটা, এই রোডটাতে সচরাচর সবসময়ই জ্যাম থাকে, কজ অফ এখান থেকে রেল ক্রসিং, যার জন্য এটাকে সিগন্যাল বলা চলে। আর এই যে ঢালুটা আছে, এই ঢালুটাতে ওঠা নামা দুইটাই অনেক রিক্সি। এই যে দেখতে পাচ্ছেন একটা পিক আপ, একটা বাইক মনে হয় অ্যাক্সিডেন্ট করছে। পিক আপটা এখন উপরের দিকে উঠতে পারতেছে না, সবাই ধরে সুন্দরভাবে নিচে নামাচ্ছে। বৃষ্টির মধ্যে সবাই সেফলি রাইড করুক এবং সুন্দরভাবে সুস্থ শরীরে বাসায় ফিরুক, এটাই সবসময় কামনা করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে রাইড করতে পারি আর আপনাদেরকে যাতে সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারি। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই BD Guyz YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। লাইক কমেন্ট করতে তো একদমই ভুলবেন না, কজ অফ আপনার একটা কমেন্ট দেখলে বুঝতে পারবো যে না, আমার ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে। সো আপনার একটা কমেন্ট খুবই জরুরি। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা তো অবশ্যই পেজটা ফলো করে যাবেন। তো ব্লগটা এনজয় করতে থাকেন। আজকে অনেক বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি রাইড করতেছি, কজ আমার যেতে হবে একটু রাজলক্ষ্মীর দিকে। সো রাতের ভিউ আপনারা এনজয় করতে থাকেন।
মামা কেমন হইলো? এই মোচরটা আসলে খুব ভয়ঙ্কর, এখান থেকে আসতে যাওয়া উচিত। হ্যাঁ।